প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই পরীক্ষাটি তোমাদের কীভাবে হবে এবং কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে, আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা যদি Farhan Academy YouTube চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নিই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা কীভাবে হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা, আর এটার নাম্বার হবে 50 নাম্বারের পরীক্ষা। আমাদের প্রথমে আসবে এমসিকিউ, 15টা এমসিকিউ আসবে, যেগুলো আমরা সঠিক উত্তর দিতে হবে। 15টা থেকে 15টার উত্তর তোমরা দিতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তো 15টা এমসিকিউ আছে। তো এই 15টা সঠিক উত্তরগুলো তোমরা দাগাতে হবে। 15টার মান 15 নাম্বার। তারপরে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এমসিকিউ 15টা দেওয়ার পর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 8টা, তোমরা এখান থেকে যে কোনো 5টা দাগাবে বা 5টা লিখবে। এখানে 8টা থেকে তোমরা যে কোনো 5টা লিখবে। তো এমসিকিউ হচ্ছে 15টা, 15 নাম্বার, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ 5টা প্রশ্ন হচ্ছে 10 নাম্বার। তো এখানে টোটাল হচ্ছে এই 25 নাম্বার। তোমাদের এই 25 নাম্বারের পরীক্ষা হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি এমসিকিউ এবং এই সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।